সুপ্রভাত সকলকে, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে কীভাবে রাইস আর চিলি চিকেন আমি করে থাকি। প্রথমে চালকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর নুন আর গোটা গরম মশলা দিয়ে জল ফুটছিল, তখন চালটা আমি দিয়ে দিলাম। যখন চালটা ফুটে যাবে এবং প্রায় 70 থেকে 80% ভাত হয়ে যাবে, তখন তার মধ্যে দিয়ে দেবো আমি একটা গোটা লেবুর রস নিগড়ে। এই লেবুর রসটা দিলে ভাতটা খুব সুন্দর হয়, সাদা সাদা একদম ধপধপে হয় আর ছাড়া ছাড়া হয়। নর্মাল ভাতেও তোমরা চাইলে দিতে পারো। এরপর চেক করে নেবো ভাতটা 70 থেকে 80% হয়েছে কিনা। লেবুর রসটা দিয়ে 2 মিনিট রেখে দেবো। 2 মিনিট পর এটা ঝাঁকিয়ে নাবিয়ে রেখে দেবো। এরপর কড়াইয়ে তেল গরম করব, তাতে দিয়ে দেবো একে একে ড্রাই ফ্রুটস। আমি এখানে 800 গ্রাম চাল নিয়েছিলাম আর 25-25 50 গ্রাম কাজু কিশমিশ নিয়ে ওটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে তুলে রাখবো। সেই তেলেই দিয়ে দেবো গাজর আর বিম কড়াই, সেটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে তুলে রাখবো। মনে রাখবে এতে কিন্তু আমি কোনো নুন বা গরম মশলার গুঁড়ো কিছুই মেশাইনি। যত ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি সেহেতু ঘরোয়াভাবেই দেখাবার চেষ্টা করেছি। তো তারপর এটাকে ভাজা হয়ে যেতে তুলে নেব। তুলে নেওয়ার পর ভাতে সমপরিমাণ চিনি, লবণ আর দিয়ে দেবো সমস্ত ড্রাই ফ্রুটস আর ভাজাগুলো। এরপর দিয়ে দেবো এতে 3 থেকে 4 চামচ মতন ঘি। ঘি দেওয়ার পর এটা আমি ভালো করে হাতের সাহায্যেও তোমরা নাড়াতে পারো, আমি হচ্ছে এখানে খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে মিক্স করে নেব। কোনো কড়াতে মিক্স করার ঝামেলা ছাড়াই বাড়িতে ভালোভাবে নাড়িয়ে তুমি খুব সহজ পদ্ধতিতেই রাইসটা বানিয়ে নিতে পারবে। আমি এইরকমভাবেই বাড়িতে বানাই, এতে ভাতের চালগুলো একটাও কেটে যায় না এবং খুব সুন্দর পাইল হয় আর খেতেও খুব সুন্দর লাগে। ওপর থেকে চাইলে একটু কেওড়া জল বা গোলাপ জল দিয়ে দিতে পারো। আমি যেহেতু ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছিলাম, বাড়িতে ছিল না তাই আমি দিইও নি। আমি এরকমভাবেই নর্মালি বানিয়ে থাকি। এতে কিন্তু রাইসটা খুব সুন্দর খেতেও হয় আর খুব ভালো দেখতেও হয়েছিল, পুরো সাদা সাদা হয়েছিল দেখতে। পারলে ওপর থেকে আর একটু ঘি দিয়ে দিও, ঘিয়ের গন্ধটাই তোমার সব কিছু এনহ্যান্স করে দেবে। এতে কেওড়ার জল বা গোলাপ জল দেওয়ার কোনো কিন্তু দরকার পড়বে না। দেখতে কতটা লোভনীয় লাগছে সেটা তোমরা আমাদেরকে কমেন্ট করে জানিও। চলো এরপর দেখাবো তোমাদেরকে এই চিলি চিকেনের সঙ্গে খাওয়ার জন্য আর এক চিকেনের রেসিপি, সেটা হচ্ছে চিলি চিকেন। চিলি চিকেনের সঙ্গে রাইসের কম্বিনেশানটা বেশ ভালো যায়। তো মাংস ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আমাদের বাড়িতে বোনলেস চিকেন হয় না, উইথ বোন সহ হয়। তাতে কর্নফ্লাওয়ার, লঙ্কা, হলুদ, আদা, রসুন, একটা ডিম, লবণ আর সামান্য পরিমাণের ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নিই। আমি প্রথমে একটা ডিম দিই, তারপর লাগলে আর একটা ডিম দিই, দুটো ডিম দিই। এখানে আমার 1 কেজির মতো মাংস ছিল, আমি একটা ডিম দিয়েই ভালো করে মাখিয়ে প্রায় 2 ঘন্টা মতন রেখেছিলাম। চাইলে তোমরা আধা ঘন্টা পরেই ভাজতে পারো, আধা ঘন্টার মধ্যে মশলাগুলো ভালো চলে যায়। আর যেটা বলার কথা, কর্নফ্লাওয়ারের সঙ্গে আমি ময়দা দিই, কারণ ময়দাটা দিলে মাখা মাখা ব্যাপারটা বা কোটিংটা খুব ভালো হয়। তো এরপর আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছিলাম হালকা তেলে। আমাদের বাড়িতে যেহেতু সর্ষের তেলে রান্না হয়, তো আমি সর্ষের তেলে ভেজেছিলাম। তোমরা যেটা প্রেফার করবে সেটাই করতে পারো। তো আমি সর্ষের তেলে একে একে ভেজে নিচ্ছিলাম, খুব লাল লাল করে না, মিডিয়াম লাল করে ভেজেছিলাম। যেহেতু হাড় সহ মাংস ছিল তাই একটু আস্তে আঁচে ভেজেছিলাম। দেখো আমার এক বাজ ভাজা হয়ে গিয়েছিলো এবং বাকিগুলো ভেজে তুলে রাখবো। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো কুচিয়ে নিয়েছিলাম। মাংস ভাজা হওয়ার পর যেই তেলটা বাঁচবে ওই অল্প তেলেই এই যাবতীয় যা সবজিগুলো থাকবে, ধনেপাতা বাদ দিয়ে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে নাড়বো। ভালো করে নাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো নুন এবং হলুদ আর লঙ্কা। এটাকে প্রথমে ভালো করে ভাজবো, যেহেতু অল্প তেল ভাজা তেলটাতেই এটা নাড়ছিলাম, সেহেতু এইটাতে তোমার বেশি পরিমাণে তেল দিইনি, কারণ অনেকটা ডুবো তেলে যেহেতু চিকেনগুলো ভাজা, চিকেনগুলো কষানোর পর যখনই জল দেবে তা থেকে অনেকটা পরিমাণে তেল ছাড়বে। তো তারপর নুন হলুদ আরে দিয়ে কষানোর পর তাতে দিয়ে রেখলাম আদা আর রসুন, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে তাতে জল দিয়ে ভালো করে কষাতে লাগলাম। যতক্ষণ না ভালোভাবে কষা হচ্ছে, আদা রসুনের গন্ধ চলে যাচ্ছে, ততক্ষণ এটা ভালো করে নাড়তে হবে, নেড়ে নেড়ে কষাতে হবে। আমি প্রায় 2 থেকে 3 বার জল দিয়ে ভালো করে নেড়ে নেড়ে কষাচ্ছিলাম। কষিয়ে নেবার পর তাতে আমি হচ্ছে মাংস দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে এই সময় টমেটো সস, সয়া সসও দিতে পারো। আমি মাংস দিয়ে নিয়েছিলাম, দিয়ে এটাকে ভালো করে নাড়ছিলাম। ঢাকা দিয়েও কিছুক্ষণ রেখেছিলাম। ঢাকা দিয়ে নেড়ে নেড়ে তারপর আমি এতে জল দিয়ে দিয়েছিলাম। তারপর এটা ফুটে ওঠার পর আমি দিয়ে দিয়েছিলাম এতে সস, টমেটো সস এবং সয়া সস। আর লাস্টে এর ওপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার মোলা জল, যেটা দিলে এটা গাঢ়ত্ব এবং ঘন ঘন হয়ে যাবে। এবং এটা ঘন হয়ে যাবার পর এটা আমি নামিয়ে নেব। ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেবো। চাইলে তোমরা এতে চিলি সসও দিতে পারো, যেহেতু বাচ্চা লোক এবং আমাদের বাড়িতে বয়স্ক লোক আছে, খুব একটা ঝাল আমি দিইনি। চাইলে চিলি সসও দিতে পারো। তো দেখো আমার চিলি চিকেন অলমোস্ট রেডি। রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট করবেন।